এইটা আমি কি করলাম আল্লাহ, আমি এটা কি করলাম, আমি এখন আমি কি করবো, আমার চুল আল্লাহ। এই ভিডিওটা প্লিজ আমার মায়ের দেখা কেউ কোয়েন না, কারণ আমার মা যদি আমার পাশে থাকতো থাপড়াইতে থাপড়াইতে আমার গাল দুইটার একেবারে লাল করে লাইতো। যদিও আমি কালো এত বেশি লাল হইব না, তারপরে একেবারে লাল বানায় লাইতো। কারণ হইছে আমার মা চুল কাটা তেমন একটা বেশি পছন্দ করে না, আর আমি এত ইতরের ইতর, আমার সামনে যদি কেচি থাকে তাইলে আমি আর কন্ট্রোলে থাকতে পারি না। তা এমনি মন মেজাজ আজকে একটু খারাপ, কারণ কাজে একটুখানি সমস্যা হয়েছিল। তো যাই হোক, ওইটার কথা বাদই দিলাম। বাসায় এসে কি করতেছি, ওই মন মেজাজ খারাপ দেখা আদরের রুমে যা দেখলাম ওর রুমে একটা কেচি আছে। কেচিটারে দিয়ে ছোট্ট একটা কেচি, এটা হচ্ছে নেল কাটারের বক্সের মধ্যে থাকে, ওইটা দিয়ে আমি ক্যাচাং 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 করে আমার সামনের চুলের কাইটা একটা তেরা বেঁকা তেরা বেঁকা, এই তেরা বেঁকা সোজা করতে করতে একবারে বেসাইজ করে ফেলছি, ছোট বড় ছোট বড় ছোট বড়, একবারে সামনে দিয়া কি কাটলাম ছোট করে ফেললাম। এখন আমি মিররে আমার চেহারা দেখে আমি কইতাছিলাম হায় খোদা, এই কি করলাম আমি, এই কি করলাম। মানে আপনারা আমারে সবাই পরামর্শ দেন তাড়াতাড়ি আমি চুল কেমনে বড় করবো, এই চুল আমার কবে বড় হইব, কেমনে আমি কি করবো। আমার তো মাথা ঘুরাইতেছে, এখন নিজের জোকারের মতো লাগতাছে। এরকম আমার মতো কে কে করছে না আমি জানি, অনেক মেয়েরাই করে, কিন্তু আমি দেখছি অনেক ফানি ফানি ভিডিও দেখছি, বাট নিজের সাথে যে এরকম প্র্যাঙ্ক হয়ে যাব আমি নিজেও বুঝতে পারি নাই। আমার এখন যে এত আফসোস লাগতাছে, আমি বলতেছিলাম আল্লাহ এই দশটা মিনিট আগে আমি যেই কামটা করলাম, এই দশটা মিনিট যদি আমার লাইফটা থেকে চলে যেত কেমন কত ভালো হইতো, আমি কি করছি। এখন আমার অনেক বেশি খারাপ লাগতেছে আর আফসোস হইতেছে। এখন আমি রিবন্ডিং মেশিন দিয়ে হচ্ছে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করে দেখতেছিলাম যে কোনোভাবে কোনো মতে সুন্দর লাগে কিনা, বাট বারবার মিররে তাকাইতেছিলাম, দেখলাম না সেই আমারে পেতনির মতোই লাগতাছে। বাই the way ভুল কইরা ফেলছে, এখন আমি কি করবো? আপনারা একটু আমাকে একটু সান্ত্বনা দিয়ে দেন যে না আপু সুন্দর লাগতাছে। দেখেন এদিক দিয়ে চুলকাইটা হচ্ছে, চুল আমার চোখের মধ্যে ঢুকে গেছে, এখন হচ্ছে আমার চোখ চুলকাইতেছে। আমি জিবলা বাইর করে দেখতেছি, কারণ এখন দেখেন আপনারা কত ছোট বড় ছোট্ট বড় করে লেছি। আর এদিক দিয়ে তো অনেক এক সাইডে একটুখানি বড় আছে, আরেক সাইডে এরকম, আরেক সাইড কিরকম করছি দেখেন, চিন্তা করেন। এখন যদি আমি দুইটা ঠিক করতে যাই তাহলে আমার টাক্কা হয়ে যেতে হইবো, মানে একেবারে লাউরা বেল হয়ে যেতে হইবো। বাট আমি বুঝতেছি না, আমার চুলটারে সব দিলাম নষ্ট কইরা। আল্লাহ, এখন আমি কি করবো, মাথা আমার ঘুরাইতেছে। আমি জানি ভিডিওটা দেখলে আপনারা অনেক আমাকে বকা দিবেন, এই সেই বালপাক নয়, আমি সরি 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 টুট করে একটা শব্দ লাগানোর দরকার ছিল এরকম গালি দেওয়ার আগে। বাই the way আমি সরি, আমি এটা এরকম মুগ্ধা বাঙালি মানুষ না, মাঝে মাঝে বের হয়ে যায়। তো যাই হোক, এরকম পাকনামি আমরা অনেক সময় অনেক লাইফে কইরা থাকি। আমার মতো মানুষ একটু কমই আছে, আমি একটু বেশি পাকনামি করি, নিজের সাথে এক্সপেরিমেন্ট করতে যাই এরকম হয়ে যায়। তো যাই হোক, এই কষ্টে এখন আমি হচ্ছে দুপুরে খাই নাই, তারপরে হচ্ছে আমি এখন রাতে আইসা খাইতেছি। কাজ শেষ করে বাসায় আসলাম, এখন অলমোস্ট হচ্ছে রাত দশটা বাজে। তো চিন্তা করলাম দুইটা পরোটা ভাইজা খায় নিই। দেন পরোটা আমার লগে জাউরামি করতেছে, কারণ আমি জানি যে পরোটার মধ্যে নিউ ইয়র্কের বেশিরভাগ পরোটার মধ্যে হচ্ছে অয়েল দিয়ে বানানো থাকে না, তো এটার মধ্যে আর অয়েল দিতে হয় না। আমি পাকনাম করে এত তেল দিছি, দেখেন কি অবস্থা হয়েছে। আর আপনারা দেখেন না আমার চুলের অবস্থা, এটার আমি কি করছি, এটার কোনো না স্টাইল করা যাইব না কোনো কিছু করা যাইব, কেমনে কি করবো আমি এটারে বুঝতেছি না। আর এই চুল কবে বড় হইব? সবাই আমাকে চুল বড় করার আর একটুখানি সাজেশন দেন কি দিলে চুল বড় হইব। বাই the way একটা ভাইয়া আমাকে এসে কমেন্ট করছে, আপু খালি খান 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 কেন? আমি সময় পাই না ভিডিও বানানোর, তো মোস্ট অফ the time হচ্ছে খাওয়ার টাইমে ভিডিও বানাই, তো এই জন্য। তো যাই হোক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর এখন আমার জন্য একটু বেশি বেশি দোয়া করেন যাতে আমার চুলটি তাড়াতাড়ি বড় হয়ে যায়। কি আকামটা করলাম। আপুরা যারা আছেন আমারে প্লিজ সাজেশন দিবেন চুল বড় হয় কেমনে, আমি বুঝতেছি না। তো যাই হোক, আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাবাই।